সোনারি রং খেলাটা আগের দিনকে রাত্রের থেকে শুরু হয়েছে, মানে কালকে রং খেলা আজকের থেকে স্টার্ট করেছে। তো অগ্রিম হ্যাপি হোলি সবাইকে, আমাদের সবার তরফ থেকে তোমাদের সবাইকে। মুছে দেই এবার। আর ও এখানে ভাত খাচ্ছিল, ওর কাকাইরা এসে ওকে মাখিয়ে দিয়েছে।
তুমি পড়ো আবার। ভাত খাচ্ছি
ভাত খাওয়াচ্ছে শুনেছে, তারপরেও মাখিয়ে দিয়েছে।
দাদা হাত দিও না, হাত দিও না।
আর ও এখন রং মুছবে না, দেখো। হ্যাঁ, এর মধ্যে রং আছে, মুছে দেবো না, থাকবে।
আরে ঠিক আছে, মুছিস না। আছে আছে আছে, দেখ ওই দেখ, আয় আয়, মুছিস না, মুছিস না, মুছবে না, এদিকে আয়, আমার সামনে। বাবা, চোখ বন্ধ কর,
চোখ কোথায় চোখ?
আমাদের রং ডুবা দাও।
এই না হাতে নাও, সরা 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 সরা, এই না হাতে নাও, নিয়ে মাখাও।
ও
সাদাটা তো আমাকে দিয়ে দাও।
তুমি একটু মায়ের রং দাও, তাহলে আমি তোমাকে একটু দিয়ে দিই।
না না, আমি ভূত হয়ে যাবো,
আমি তোমাকে একটু দেই, তুই ভূত হয়ে যাবে না।
ভূত হয়ে যাবো। একা আমি
আর একটু মাকে দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কালকে তো হবে।
এসো না, ইমা নিজে মাখছে, এই
ইস
একা আর ভূত হয়ে গেছে,
দেখ,
ইয়ে মা,
আর ভূত হয়ে গেছে।
ওর মামা এসে মামা এসে এখন রং দিয়ে গেছে আর ফিচকিরি দিয়ে গেছে, তাই তো?
এই নাও, মমকে মমকে দাও, মম মাথায় দেবা, মাথায় দেবা, বুঝলি?
কি জানি মামা যে ফিচকিরিগুলো দিয়ে গেছে, কই দেখি। একটা তোমার, একটা দাদা ভাইয়ের।
হ্যাঁ, আচ্ছা,
সব
খুব খুশি হয়েছি,
এই যে খুব কি হয়েছে,
খুব খুশি।
খুব খুশি হয়েছি। একটা একটা চিকুর আর একটা দাদা ভাইয়ের। আর কি কি দিয়ে গেছে?
দোকান ভরে কিনে নিয়ে আসে বোধ হয় পাঁঠা।
এই যে আরো কিসব সব কিনে নিয়ে এসছে। কি এগুলো, কি রঙে?
আবিষ,
এ আবির নাই, রং নাই, আবির এরম দেখতে হয় নাকি রং?
না না আবিষ, এই যে রং, এগুলো এগুলো সব আবিষ।
দেখি দেখি
এই দেখো লিকুইড দেখতে পাচ্ছ না, লিকুইড। এই দেখো, এগুলো মানে বেলুনে টেলুনে ভরে নাকি, তা কে জানে।
ও
বেলুন পরে
এইগুলো কি? এগুলো
এই তো এর থেকে বার করলো আবিষ,
এগুলো আবির।
এটাও আবিষ।
এটা
দেখে না মনে হচ্ছে গরম মশলার কোটো।
এটা কি?
তাও লং, সব লং, সব লং।
পোস্টার উপর।
দেখি এটা কি?
আর এটা কি? এটা ও বাবা, কতগুলো রঙ গো।
হুম,
তোর কি অবস্থা এটা বলতো? আর এই দেখো এখানে রং টং মাখিয়ে দিয়ে গেছে এই অবস্থায়। আর যখন এসেছিল তখন আমি ক্যামেরা করতে পারিনি, তার কারণ হচ্ছে
আমি ক্যামেরা করতে গেছিলাম,
ক্যামেরা তখন ফোনটা আমার কাছে ছিল না। আমি এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম।
এখানে মামা দুটো দুটো খাবার
আমার কন্ডিশন খুব খারাপ ছিল। খাবার না রং। আর চিকুর পাপাই চিকুর জন্য কি বলে ওটাকে, ফিচকিরি নিয়ে এসছে, গান ফিচকিরি।
দেখি বাবা, একটা দেখি।
তোমার সে গান ফিচকিরিটা কোথায়?
এইটা দেখবে, ওই দেখো
গান ফিচকিরি কোথায়? গান ফিচকিরি,
কান বিক্রি কোথায়?
হ্যাঁ ওই যেটা পাপাই দিয়ে গেছে সেই ফিচকিরিটা কোথায়?
ও
আর দেখো ঘরের হাল কি করেছে, এখানে এই অবস্থা, আবার এখানে এই অবস্থা। সেই ইয়ে কোথায়, গান ফিচকিরি কোথায়? আর এই যে চিকুর পাপাই চিকুকে গান ফিচকিরি কিনে দিয়েছে, আর মামা ওইটা কিনে দিয়েছে।
রং ফং সব আছে, সেটা বল।
ওর মধ্যে রং আছে। আবার এখানে বেলুন কিনে দিয়ে গেছে। এগুলো সব পাপাই দিয়ে। আবার ভয়েস শুনেই বুঝতে পারছো আমার আর কি শরীরের কন্ডিশন এতটাই খারাপ, আমি মাখবো নাই ঠিকঠাক। তো ওরা এসে এমন করেছে, মানে ওর মামা এসেছে, এসে তো মাখাবেই, প্রত্যেকবার আগের দিন রাত্রিবেলা আসে আর সেরকম করে দিয়ে যায়। তো আমি ক্যামেরাটা নেওয়ার, ফোনটা নেওয়ার আর কি সুযোগ পাইনি, তার আগে আমি পালিয়েছি, কিন্তু পালিয়ে আর কোথায় যাব, তো মাখিয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর ওকে তো পুরো একদম, চিকুকে দেখো কি করে দিয়ে গেছে। হ্যাপি হোলি চিকু, বলো বলো,
বন্ধুরা দেখো আমি ভূত হয়ে গেছি।
তুই তো ভূত হয়ে গেছে, আমি দেখেছি তো। বলো হ্যাপি হোলি, বলো
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, এসে এসে হ্যাপি হোলি।
আচ্ছা আমার কাছে আছে।
এখন থাক, এখন থাক, কালকে আবার রং খেলবে তো? আর না আগে বলো কালকে রং খেলবে তো?
না, হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক তো?
আজকে তোমার গায়ে দেবো, আজকে তুমি ভূত হয়ে যাবা
আমার গায়ে দেবে?
তুমি।